আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই মূল্যবান কুরআনী আমল, দুটো কুরআনী আমল শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, খুব মূল্যবান আমল, এই দুটি আমল ইহকাল এবং পরকাল জিন্দেগিতে সফলতা লাভের একটি বিরাট উপায়। এই দুনিয়ার জিন্দেগিতে সুখে শান্তিতে থাকার একটি বিরাট উপায় এবং মৃত্যুর পর জান্নাত লাভ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভের বিরাট একটি উপায়। প্রিয় দর্শক, প্রথম নম্বর যে আমল, এই আমলটা যদি আপনি প্রত্যেক দিন করতে পারেন তাহলে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামত আপনাকে দান করবেন সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেজামন্দি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুশি। প্রিয় দর্শক, গোটা পৃথিবীর মুসলমান যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক নিষ্ঠভাবে ইবাদত করে, তাদের একটাই উদ্দেশ্য, আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের উপরে রাজি না হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের উপরে অসন্তুষ্ট থাকেন, তাহলে গোটা দুনিয়াও যদি আমাদের হাতে থাকে তাহলে এতে কোনো চায়ন সুকুন আমরা পাবো না। আমরা কঠিন বিপদের মধ্যে থাকব, আমরা শান্তি পাবো না, আমরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। আর যদি গোটা দুনিয়া একদিকে আর আপনি একদিকে, কিন্তু আপনার সঙ্গে আল্লাহ পাকের সন্তুষ্টি আছে, আল্লাহ পাক আপনার উপরে খুশি আছে, তাহলে দুনিয়া এবং পরকালের সবচাইতে বড় নিয়ামতটা আপনি লাভ করতে পেরেছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাকের খুশনদি, আল্লাহ পাকের সন্তুষ্টি, এর চাইতে বড় নিয়ামত এই পৃথিবীর বুকে নাই। তো প্রিয় দর্শক, এই ছোট্ট আমলটা করলে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি আপনি লাভ করতে পারবেন। আর দ্বিতীয় নম্বর যে ফায়দাটা আপনি লাভ করবেন সেটা হচ্ছে, এই দুনিয়ার জিন্দেগিতে আপনি যতদিন থাকবেন, যতদিন আপনার হায়াত আছে, ততদিন আপনি দুনিয়ার যাবতীয় মঙ্গল, কল্যাণ, বরকত আপনি লাভ করবেন। এর মতলব হচ্ছে কঠিন থেকে কঠিন বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন। আর পরকালীন জিন্দেগিতে যেদিন মানুষ কঠিন বিপদের সম্মুখীন হবে, হাজার হাজার কোটি কোটি মানুষ, সহস্র কোটি মানুষ, তারা এমন কঠিন বিপদের মধ্যে থাকবে যে সেই বিপদ হতে মুক্তির কোনো রাস্তা পাবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন আপনাকে বলবেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, বান্দা তোমার কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই, কোনো চিন্তা নেই, তুমি হবে জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে চায়ন, সুকুন, শান্তি দান করবেন। টাকার প্রয়োজন হলে আল্লাহ পাক টাকা দেবেন, ধন সম্পদ দেবেন, এত দেবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বড় মালদার, বড় ধনী বানিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, এত বড় বড় ফায়দা উপকার আপনি লাভ করতে পারবেন। আর সেই মূল্যবান আমলটা হচ্ছে তেলাওয়াতুল কোরআন। কোরআন তেলাওয়াত করা চাই। প্রত্যেক দিন আপনি কোরআনুল কারীম হতে একটি আয়াত তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, পবিত্র কোরআন শরীফের মধ্যে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত আছে কমবেশি। তো এই ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াতের মধ্যে আপনি যদি প্রত্যেক দিন একটি করে আয়াতও পড়েন অথবা অন্য কাউকে শেখান, ধরুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা একটি আয়াত, আপনি যদি প্রত্যেক দিন এই আয়াতটা তেলাওয়াত করেন অথবা এই আয়াতটা আপনি অন্য কাউকে শিখিয়ে দেন, এই আমলটা, এই ছোট্ট আমলটা যদি আপনি প্রতিদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করতে পারেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় বড় নিয়ামত আপনাকে দান করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আর যদি প্রতিদিন আপনি এর চাইতে বেশি তেলাওয়াত করতে পারেন তাহলে তো নূর আলা নূর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পুরো জিন্দেগিতে এত বরকত দান করবেন যে আপনি কখনো চিন্তা করতে পারেননি। তো প্রিয় দর্শক, তেলাওয়াতুল কোরআন, কোরআনের তেলাওয়াত চাই একটি আয়াত হোক, এটা আপনি প্রত্যেক দিন করুন, যখন সময় পাবেন তখনই আপনি তেলাওয়াত করুন ইনশাআল্লাহ। এর মধ্যে বহু বহু উপকার আছে এবং হাজারো সমস্যার সমাধান আছে এই আমলের মধ্যে। তো প্রিয় দর্শক, এই আমলটা করতে আপনারা কখনোই ভুলবেন না। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর আমল যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে, প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে, বর্ণনাকারী হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, মান ক্বারাআ আখিরা আলি ইমরান ফি লাইলাতিন, যে ব্যক্তি প্রত্যেক রাতে সূরা আল ইমরানের শেষ রুকু তেলাওয়াত করবে, অর্থাৎ ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজ, রুকুটা এই আয়াত দিয়েই শুরু হচ্ছে। তো সূরা আল ইমরানের শেষ রুকুটি যে ব্যক্তি প্রত্যেক রাতে তেলাওয়াত করবে, অর্থাৎ সন্ধ্যার পর থেকে নিয়ে শোবার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে যে কোনো সময়ে আপনি যদি এই রুকুটি তেলাওয়াত করতে পারেন, তাহলে হাদিস শরীফের মধ্যে এসছে কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন, তাহলে সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সারা রাত তাহাজ্জুদ পড়া এটা কোনো মামুলি ব্যাপার নয়, এটা কোনো সহজ ব্যাপার নয়। কিন্তু আপনি যদি সূরা আল ইমরানের এই শেষ রুকুটি তেলাওয়াত করতে পারেন, প্রিয় দর্শক, সূরা আল ইমরানের শেষ রুকুটি তেলাওয়াত করতে খুব বেশিতে বেশি তিন মিনিট লাগবে যদি আপনি ভালো কোরআন শরীফ পড়তে পারেন। আর যদি আপনি আটকে আটকে পড়েন, অর্থাৎ ধীরে ধীরে পড়েন, তাহলে এই রুকুটি পড়তে আপনার সময় লাগবে ছয় থেকে সাত মিনিট। তো প্রিয় দর্শক, ছয় থেকে সাত মিনিটের একটি আমল, এই আমলের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব আপনাকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আর যদি সূরা আল ইমরানের শেষ রুকুটি তেলাওয়াত করলেন, আবার আপনি রাতে উঠে দুই রাকাত তাহাজ্জুদ পড়ে নিলেন, চার রাকাত পড়লেন, ছয় রাকাত পড়লেন, যতটা সম্ভব হলো আপনি পড়লেন, তাহলে নূর আলা নূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর অত্যন্ত খুশি হয়ে যাবেন আর আপনি হবেন বড় সৌভাগ্যবান। যেখানেই যাবেন সেখানেই হাত লাগবে, যে কাজেই যাবেন সে কাজেই বরকত পাবেন। দুনিয়ার আলা বালা মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ নিরাপদে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর যদি এই সূরা আল ইমরানের শেষ রুকুটি আপনি জুমার দিন পড়তে পারেন, প্রিয় দর্শক, মেশকাত শরীফের হাদিসে এসেছে, হাদিস নাম্বার দু হাজার একশো বিরাশি, বর্ণনাকারী হযরত মাকহুল রহমতুল্লাহ আলাইহি, তিনি বলছেন, মান কারাআ সূরাতা আলি ইমরানা, যে ব্যক্তি সূরা আল ইমরান ইয়াউমাল জুমআতি, জুমার দিন পড়বে, তো তিনি বলছেন সাল্লাতা আলাইহিল মালাইকাতু ইলাল লাইল, তো রাত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা তার জন্য দোয়ায়ে ইস্তেগফার করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ জুমার দিন সূরা আল ইমরানের এই রুকুটি যদি আপনি তেলাওয়াত করতে পারেন অথবা সূরা আল ইমরান তেলাওয়াত করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক দল ফেরেশতা রাত পর্যন্ত আপনার জন্য দোয়ায়ে ইস্তেগফার করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এত বড় বড় উপকার ফায়দা আপনি অনায়াসেই লাভ করতে পারবেন যদি আপনি এই দুটি আমল করতে পারেন। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান গুরুত্বপূর্ণ এই দুটি আমল আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা করে তেনার সন্তুষ্টির জন্য এই দুটি আমল করতে থাকুন, ইনশাআল্লাহ জীবন বদলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একেবারে জিরো থেকে হিরো বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সকলেই চেষ্টা করবেন এই দুটি আমল করার।